আজকে এই উম্মতের এই দুরবস্থা কেন?
অবস্থা কেন
সারা দুনিয়া যদি পর্যালোচনা করি তো উম্মতে মুহাম্মাদের এই দুরবস্থা কেন আজকে?
পর্যালোচনা করি, অবস্থা কেন আজকে?
আমি একটা উদাহরণ দিই, আমি চিল্লানে বিশ্বাসী না, রাগ হয়েন না, পায়ে হাত রাখি।
বিশ্বাসী না, পায়ে হাত রাখি,
আমি তো যুক্তি তর্কতে বিশ্বাসী, বাস্তবে বিশ্বাসী।
তর্কতে বিশ্বাসী, বাস্তবে বিশ্বাসী।
আমাদের যদি দুরবস্থা না হইতো, গত অক্টোবর থেকে নিয়ে এই অক্টোবর পর্যন্ত দুইটা জাতিসংঘের বাৎসরিক সম্মেলন হলো, ঠিক না?
অবস্থা না হইতো অক্টোবর পর্যন্ত জাতিসংঘের সম্মেলন হইল, ঠিক না?
গত অক্টোবরে একটা, এই অক্টোবরে একটা, ঠিক না?
একটা, ঠিক না?
সত্য তো?
সত্য তো?
গত অক্টোবরে কেউ গেছিল প্লেন ঘোড়া, এই অক্টোবরে কেউ গেছেন 60 জন 8 জন নিয়া গেছেন তো?
প্লেন ঘোড়া 8 জন নিয়া গেছেন তো?
দুনিয়ার 60টা মুসলিম দেশের কর্ণধাররা ছিল, দেশের পরিচালকরা ছিল।
মুসলিম দেশের কর্ণধাররা ছিল, চালকরা ছিল।
হুজুর মাইকের দিকে চায় লাভ নাই, এটা লিপ টাচ, আমি এটা চিনি।
লিপ টাচ, আমি এটা চিনি।
কানেরটা দিতে বলেন, ডাইনে গেলে আওয়াজ টানবে না, বামে গেলে আওয়াজ টানবে না।
দিতে আওয়াজ টানবে না,
ওয়াজ শুনতে হলে ধ্যান লাগে, মনোযোগ লাগে, আর কনসাল্ট শুনতে হলে আওয়াজ লাগে।
ধ্যান লাগে, মনোযোগ লাগে, আওয়াজ লাগে।
কেননা কনসাল্টে আওয়াজ ছাড়া যুবকদের কোমরে শক্তি আসে না, আর যে গায় ও মজা পায় না, আর যে নাচে ওরও শক্তি আসে না।
আওয়াজ ছাড়া শক্তি আসে না, ও মজা পায় না,
আমরা জানি এগুলা।
শক্তি আসে না। আমরা জানি এগুলা।
কনসাল্টে আওয়াজ লাগে, ওয়াজে মনোযোগ লাগে।
আওয়াজ লাগে,
এই জন্য আল্লাহ ফাস্তামিউ বলছেন, নাইলে আল্লাহ বলতেন ড্যাগ যত বড় লাগাও, কিন্তু আল্লাহ তো ড্যাগের কথা বলেন না, ফাস্তামিউ বলছেন, মনোযোগ দিয়ে শুনেন।
মনোযোগ লাগে। আমিও বলছেন যত বড় লাগাও, আমিও বলছেন মনোযোগ দিয়ে শুনেন।
কনসাল্ট শুনতে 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 এখন ওয়াজ যারা শুনতে আসে ওরাও আওয়াজ চায়, কেন সারাদিনই তো কনসাল্ট শুনে, গান শোনে, নাইলে নাচ শোনে, নাইলে এটা শোনে।
শুনতে আসে কনসাল্ট শুনে, এটা শুনে
আগে কথা বলতে দেন, কথা কিন্তু উপর থেকে আসে, এইখান থেকে না।
এইখান থেকে না,
কেননা সিরাতুন নবী, কথা উপর থেকে আসবে, এইখান থেকে আসবে না। এটাতে আমি বিশ্বাসী না।
আমি বিশ্বাসী না,
আমি তো ঢাকা শহরে প্রোগ্রাম করিই না, এটা ফাঁদে পড়া করে ফেলছি।
করি না, পড়া করে ফেলছি।
কেননা আমি ঢাকা শহরে বড় হয়েছি, আমি ঢাকা শহর চিনি না, আমি মধুবাগ চিনি।
শহর চিনি না,
এখনো আমি বলতে পারবো কয়টা পুরান ইটের বাড়ি ছিল আর কয়টা খালি ছিল, টিনের ঘর ছিল।
টিনের ঘর ছিল
আমি তো বড়ই হয়েছি এই এলাকায়।
এই এলাকায়,
এই সমস্ত গলি সব আমার ডাঙ্গুটি খেলার গলি।
ডাঙ্গুটি খেলার গলি,
কেননা আমি যখন গভর্নমেন্ট স্কুলে পড়তাম তখন এই সমস্ত এলাকায় আমি ডাঙ্গুটি খেলতাম, মার্বেল খেলতাম।
ডাঙ্গুটি খেলতাম,
আমি তো চিনি, হুজুররা না চিনলে কি হবে?
চিনলে কি হবে?
আমি বড় হয়েছি এই ওই পাড়ে, চৌধুরী পাড়ায়। চৌধুরী পাড়া বেশি দূরে?
বেশি দূরে,
হ্যাঁ, আমি তো বড়ই হয়েছি এখানে, আমি চিনি এটা।
আমি চিনি এটা,
ঢাকা শহরে বড় হয়েছি, ঢাকা শহর চিনি।
ঢাকা শহর চিনি।
তো যেটা বলতেছিলাম যে দুটা সম্মেলন হলো, ধ্যান দিয়া বুঝার মতো, কিন্তু আমি সামনে যা বুঝাবো দুইটা বড় বড় সম্মেলন হলো, বাৎসরিক সম্মেলন।
ধ্যান দিয়া সামনে যা দুইটা বড় বড় সম্মেলন হলো, বাৎসরিক সম্মেলন।
60টা মুসলিম দেশের কর্ণধাররা ছিল, তার ভিতরে 4টা মুসলিম দেশের কর্ণধার ছিল যাদের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই।
60টা মুসলিম দেশের কর্ণধাররা ছিল, তার ভিতরে 4টা মুসলিম দেশের কর্ণধার ছিল যাদের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই,
কুয়েতের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, বাহরাইনের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই,
টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, বাহরাইনের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই,
ওমানের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, ব্রুনাইয়ের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই।
ওমানের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, ব্রুনাইয়ের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই।
কিন্তু এক বৎসর এক মাস, আজকে 17 থেকে 18 দিন ফিলিস্তিনের যুদ্ধ চলতেছে, ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই।
কিন্তু এক বছর এক মাস, আজকে 17 থেকে 18 দিন ফিলিস্তিনের যুদ্ধ চলতেছে, ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই।
এইবার চিল্লান না কেন?
এবার চিল্লান না কেন?
60টা মুসলিম দেশ মিলা।
60টা মুসলিম দেশ মিলা।
চলেন আরেকটু পিছিয়ে নিয়ে যাই।
চলেন আরেকটু পিছিয়ে নিয়ে যাই।
ঢাকা শহরে যত কাপড়, পুরান ব্যবহৃত কাপড় আলমারিতে ঢাকা শহরের প্রত্যেকটা বিল্ডিংয়ে আছে, সবগুলা যদি একত্রিত করা হয়, চ্যালেঞ্জ আমার সাথে, ইউরোপের কোনো একটা দেশে এত ব্যবহৃত কাপড় আলমারিতে নাই।
ঢাকা শহরে যত কাপড়, পুরান ব্যবহৃত কাপড় আলমারিতে ঢাকা শহরের প্রত্যেকটা বিল্ডিং এ আছে, সবগুলা যদি একত্রিত করা হয়, চ্যালেঞ্জ আমার সাথে, ইউরোপের কোন একটা দেশে এত ব্যবহৃত কাপড় আলমারিতে নেই।
তাইলে বোঝা গেল মুসলমান সবচেয়ে বেশি কাপড় পরে।
তাইলে বোঝা গেল মুসলমান সবচেয়ে বেশি কাপড় পরে।
মুসলমানের কাছে সবচেয়ে বড় টাকা,
মুসলমানের কাছে সবচেয়ে বড় টাকা,
সবচেয়ে বেশি পোশাক মুসলমান পরে।
সবচেয়ে বেশি পোশাক মুসলমান পরে।
আমাকে তো বুঝাইতে হবে না, কেননা আপনাদের উন্নত দুনিয়ার ভিতরে একটা দেশ আমার বাকি আছে, নিউজিল্যান্ড।
আমাকে তো বুঝাইতে হবে না, কারণ আপনাদের উন্নত দুনিয়ার ভিতরে একটা দেশ আমার বাকি আছে, নিউজিল্যান্ড, এটা ছাড়া বাকি সব শেষ, একাধিকবার শেষ।
এটা ছাড়া বাকি সব শেষ, একাধিকবার শেষ। কোনো দেশ কেয়ামতের দিন বলতে পারবে না যে এই ব্যক্তি আমাদের এখানে আসে নাই।
দেশ কেয়ামতের দিন বলতে পারবে না যে এই ব্যক্তি আমাদের এখানে আসে নাই।
অহংকার করে বলতেছি না, সবচেয়ে বেশি কাপড় মুসলমান পরে,
অহংকার করে বলতেছি না, সবচেয়ে বেশি কাপড় মুসলমান পরে,
সবচেয়ে বেশি আইটেম মুসলমান খায়।
সবচেয়ে বেশি আইটেম মুসলমান খায়।
মুসলমানের চেয়ে বেশি আইটেম দুনিয়ায় কেউ খায় না।
মুসলমানের চেয়ে বেশি আইটেম দুনিয়ায় কেউ খায় না।
মুসলমানের চেয়ে প্রসাধনী দুনিয়ার কেউ ব্যবহার করে না।
মুসলমানের চেয়ে প্রসাধনী দুনিয়ার কেউ ব্যবহার করে না।
চ্যালেঞ্জ আমার সাথে।
চ্যালেঞ্জ আমার সাথে।
মুসলমানের থেকে ব্র্যান্ড কেউ ব্যবহার করে না।
মুসলমানের থেকে ব্র্যান্ড কেউ ব্যবহার করে না।
সবার কাছে মোবাইল আছে, ব্র্যান্ডে যায় ওর ওয়েবসাইটে যায় জিজ্ঞাসা করেন তোমার ব্র্যান্ড সবচেয়ে বেশি কিনে কারা, ম্যাকডোনা সবচেয়ে বেশি খায় কারা, আরে বলেন না, কেএফসি খায় কারা সবচেয়ে বেশি মুসলমান, লাডু সবচেয়ে বেশি ব্যবহার করে কারা,
সবার কাছে মোবাইল আছে, ব্র্যান্ডে যায় ওর ওয়েবসাইটে যায় জিজ্ঞাসা করেন তোমার ব্র্যান্ড সবচেয়ে বেশি কিনে কারা, ম্যাকডোনাল্ড সবচেয়ে বেশি খায় কারা, আরে বলেন না, কেএফসি খায় কারা, সবচেয়ে বেশি মুসলমান, লাড্ডু সবচেয়ে বেশি ব্যবহার করে কারা,
দুনিয়ার রোলেক্স সবচেয়ে বেশি ব্যবহার করে কারা, সবচেয়ে বেশি ব্র্যান্ড মুসলমান ব্যবহার করে।
রোলেক্স সবচেয়ে বেশি ব্যবহার করে কারা, সবচেয়ে বেশি ব্র্যান্ড মুসলমান ব্যবহার করে।
আমি তো কোনো দেশে দেখি না যুবকরা, বাংলাদেশের যুবকরা যেরকম চুল কাটে, একজনকে জিজ্ঞেস করেন নেটে না দেখা কোন চুল কাটে কিনা।
দেশে দেখি না যুবকরা, বাংলাদেশের যুবকরা যেরকম চুল কাটে, একজনকে জিজ্ঞেস করে নেটে না দেখে চুল কাটে কিনা।
এইখানে যে দাঁড়ানো আছে সারা রাত্র নেটে ডিজাইন দেখে, তারপরে চয়েস করে, তারপরে স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে নিয়ে যায়, সেলুনওয়ালা ডিজাইন দেখা পানি খেয়া ঢোক গিলে তারপরে বলে 700 টাকা।
এখানে যে দাঁড়ানো আছে সারা রাত্র নেটে ডিজাইন দেখে, তারপরে চয়েস করে, তারপরে স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে নিয়ে যায়, সেলুনওয়ালা ডিজাইন দেখা পানি খেয়া ঢোক দিলে তারপরে বলে 700 টাকা।
জিজ্ঞেস করেন এদেরকে, 14 তারিখ তো আমি আমেরিকাতে দেখলাম, কিন্তু ঢাকা বাংলাদেশের মতো তো 14 তারিখ দেখলাম না।
আমেরিকাতে দেখলাম, বাংলাদেশের মতো তো 14 তারিখ দেখলাম না।
শুধু ফুল দেয়,
শুধু ফুল দেয়,
ফুল দিলে তো মনকে বুঝাইতে পারতাম যে ফুল তারপরে বিদায়।
মনকে বুঝাইতে পারতাম যে ফুল তারপরে বিদায়।
ফুল দেয়, হোটেলে খাওয়ায়, পার্সেল দেয়, পারে না কলিজা কাইটা বুনা করে তারপরে প্যাকেট করে দিয়া দিতে।
ফুল দেয়, হোটেলে খাওয়ায়, পার্সেল দেয়, পারে না কলিজা কাইটা ভুনা করে তারপরে প্যাকেট করে দিয়ে দিত।
তারপরে বলে আমাকে কমসে কম একবার হইলেও লেখা দিও I.U।
তারপরে বলে আমাকে কমসে কম একবার হলেও লেখা দিও I.U।
কিন্তু তারপরও তো 90 ভাগ শেখ খাওয়া।
কিন্তু তারপরও তো 90 ভাগ শেখ খাওয়া।
আমি তো বলি প্রশাসন দেশ সামলাবে কি, এরা তো সামাজিকতার কারণে মিছিল করে না।
আমি তো বলি প্রশাসন দেশ সামলাবে কি, এরা তো সামাজিকতার কারণে মিছিল করে না।
এরা যদি মিছিল করতো ডেলি প্রত্যেক বাড়ির সামনে, তাইলে আমাদের যে প্রশাসন আছে এটা যথেষ্ট ছিল না।
এরা যদি মিছিল করতো ডেলি প্রত্যেক বাড়ির সামনে, তাইলে আমাদের যে প্রশাসন আছে এটা যথেষ্ট ছিল না।
এরা তো সামাজিকতার কারণে শুধু মিছিল করতে পারে না, নাইলে প্রত্যেক বাড়ির সামনে যে মিছিল করতো, স্যাক খেয়েছে আমার ভাই অমুকের রক্ষা নাই, বাইরেও বাড়ির থিকা।
এরা তো সামাজিকতার কারণে শুধু মিছিল করতে পারে না, নাহলে প্রত্যেক বাড়ির সামনে যে মিছিল করতো, এসে আমার ভাই অমুকের রক্ষা বাড়ির থেকে।
সবকিছু আমরা বেশি করি, তারপরও আমাদের কেন এই দুরবস্থা বুঝান আমাকে।
কিছু আমরা বেশি করি, তারপরও আমাদের কেন এই দুরবস্থা বুঝান আমাকে।
আপনারা তো মিডিয়া, ফিলিস্তিন মিডিয়ায় দেখা চিৎকার দেন, তাই না?
মিডিয়ায় দেখা চিৎকার দেন, তাই না?
আমি তো 14 বছর আগে ফিলিস্তিন দেখা আসছি, আমার তো যোগ বিয়োগ মিলে না যে ফিলিস্তিনে হামলা হয় তো হয় কি করে, ওইখানে তো খলিল শুয়ে আছে।
14 বছর আগে ফিলিস্তিন দেখা আসছে, আমার তো যোগ বিয়োগ মিলে না যে ফিলিস্তিনে হামলা হয়তো হয় কি করে, খলিল শুয়ে আছে।
বলো কুলামা, খলিল কোথায় শোয়া?
বলো খলিল কোথায় শোয়া?
খলিল বুঝছেন?
খলিল বলছে ইব্রাহিম কোথায় শোয়া?
ইব্রাহিম খলিলুল্লাহ কোথায় শোয়া? আমি তো চোখে দেখেছি ওয়াদিয়ে খলিল।
চোখে দেখেছি ওয়াদিয়ে খলিল।
মুসা আলাইহিস সালাম কোথায় শোয়া?
কোথায় শোয়া?
ওয়াদিয়ে মুসা ফিলিস্তিনে।
মুসা ফিলিস্তিনে,
70 জন নবীর কবর চিহ্নিত যেখানে, যেই মাটির ভিতরে আল্লাহ বরকত মিশ্রিত করছেন, বারাক না হাওলা।
চিহ্নিত যেখানে, যেই মাটির ভিতরে আল্লাহ বরকত মিশ্রিত করছেন, বারাকনা হাওলা।
কোরআনই তো বলতেছি, সব বাদেই দিলাম।
কোরআনই তো বলতেছি, সব বাদই দিলাম।
যেইখানে আল্লাহ সম্মিলন করেন বন্ধুর জিয়ারতের জন্য, তাও সাধারণ মানুষের সম্মিলন না,
যেখানে আল্লাহ সম্মিলন করেন বন্ধুর জিয়ারতের জন্য, তাও সাধারণ মানুষের সম্মেলন না,
1.25 লক্ষ নবীদের সম্মিলন শুধু বন্ধুর জিয়ারতের জন্য, বন্ধুকে দেখানোর জন্য।
1.25 লক্ষ নবীদের সম্মেলন বন্ধুর জিয়ারতের জন্য, বন্ধুকে দেখানোর জন্য, না দেখায়া, বন্ধুকে না দেখায়া,
কেননা না দেখায়া, বন্ধুকে না দেখায়া, আখাদাল্লাহু মিসাকান নাবিয়্যিন, বন্ধুকে না দেখায়া আরশের নিচে রুহের জগতে আল্লাহ বন্ধুর পক্ষে সমস্ত নবীদের থেকে
বন্ধুকে না দেখায়া আরশের নিচে রুহের জগতে আল্লাহ বন্ধুদের বন্ধুর পক্ষে সমস্ত নবীদের থেকে
অঙ্গীকার নিছিলেন, অঙ্গীকার যে ইদ আখাদাল্লাহু মিসাকান নাবিয়্যিন, কোরআনে আছে।
অঙ্গীকার নিছিলেন, অঙ্গীকার যে নবিয়্যিন, কোরআনে আছে।
নবীদের থেকে অঙ্গীকার নিছিলেন, কিন্তু বন্ধুকে দেখান নাই, রুহের জগতে ছিল।
নবীদের থেকে অঙ্গীকার নিছিলেন, কিন্তু বন্ধুকে দেখান নাই, রুহের জগতে ছিল।
আমার মনে হয় বাইতুল মুকাদ্দাসে সম্মেলন করছেন যে রুহের জগতে তো অঙ্গীকার নিলাম, চেহারা তো দেখলে না, এইবার দেখো চেহারা, আমি বন্ধু বানাইলাম তো বানাইলাম কিরকম, আমার বন্ধুর চেহারা দেখো তোমরা।
মনে হয় বাইতুল মুকাদ্দাসে সম্মেলন করছেন, রুহের জগতে তো অঙ্গীকার নিলাম, চেহারা তো দেখলে না, এবার দেখো চেহারা, আমি বন্ধু বানাইলাম তো বানাইলাম কিরকম, চেহারা দেখো তোমরা।
ওই জমিনে যেখানে 1.25 লক্ষ নবীদের পায়ের চিহ্ন, প্রথম কাবা,
জমিনে যেখানে 1.25 লক্ষ নবীদের পায়ের চিহ্ন, প্রথম কাবা,
আমার তো যোগ বিয়োগকে মিলে না, ওইখানে কি করে বোম ফাটে, ওইখানে মিসাইল পড়ে তো পড়ে কি করে, আবাবিল করে তো করে কি, ফেরেশতা তাকায় দেখতেছে তো দেখতেছে কেন, আজকে কেন ছুটে আসে না, আজকে কেন আল্লাহকে বলে না, যেমন ইব্রাহিম আলাইহিস ইসলামের ব্যাপারে বলছিল।
কি করে বোম ফাটে, ওইখানে মিসাইল পড়ে তো পড়ে কি করে, করে তো করে কি, দেখতেছে তো দেখতেছে কেন, আজকে কেন ছুটে আসে না, আল্লাহকে বলে না। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে বলছিল,
হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস ইসলামের ব্যাপারে বলছিল, জিবরিল আলাইহিস ইসলামও বলছিল অনুমতি দেন না সাইজ করি।
ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে বলছিল, জিবরিল আলাইহিস সালাম বলছিল অনুমতি দেন না সাইজ করি,
সব ফেরেশতাই বলছিল আল্লাহ খলিল জ্বলবে আর আমরা দেখব, অনুমতি দেন না।
খলিল জ্বলবে আর আমরা দেখব, অনুমতি দেন না, যাও যার যা করতে মনে চায় করো, খলিল তোমাদেরকে সাহায্য চায় তাইলে করো।
তা আল্লাহ বলছিল যাও, যার জাম করতে মনে চায় করো, জলি খলিল তোমাদেরকে সাহায্য চায় তাইলে করো। কিন্তু সবাই আসছিলেন, কিন্তু খলিল তো খলিলই ছিল।
সবাই আসছিলেন, কিন্তু খলিল তো খলিলই ছিল।
খলিল তো জবাব দিছিলেন আজকে খলিল জানে আর জলিল জানে,
খলিল তো জবাব দিছিল, আজকে খলিল জানে আর জলিল জানে,
আজকে খলিল জানে আর জলিল চিনেন?
আজকে খলিল জানে আর চিনেন জলিল, আল্লাহ জলিল, আল্লাহ জানে।
জলিল আল্লাহ, জলিল আল্লাহ জানে। বাঁচাইতে চাইলে বাঁচাইবো, না বাঁচাইতে চাইলে না বাঁচাইবো, তোমরা সরো।
বাঁচাইতে চাইলে বাঁচাইবো, না বাঁচাইতে চাইলে না বাঁচাইবো, তোমরা সরো।
আজকে খেলা দুইজনের হবে।
খেলা দুইজনের হবে।
তারপরেই তো আল্লাহ হুকুম দিছেন ওই জমিনে বোম ফাটে তো ফাটে কি করে?
তারপরেই তো আল্লাহ হুকুম দিয়েছেন ওই জমিনে ফাটে তো ফাটে কি করে,
আমাকে বোঝান, চোখ বিয়োগ দিয়া বোঝান, কি করে ফাটে ওই জমিনে বোম?
আমাকে বোঝান, বিয়োগ দিয়া বোঝান, কি করে ফাটে ওই জমিনে বোম?
আর আগে টানতে চাইলাম না, কেননা ঢাকা শহর আবাসিক এলাকা, লম্বা দীর্ঘ রাত পর্যন্ত চিল্লা চিল্লি, এটা আমার ঘরের পাশে হলেও আমি পছন্দ করি না।
আগে টানতে চাইলাম না, ঢাকা শহর আবাসিক এলাকা, লম্বা দীর্ঘ রাত পর্যন্ত চিল্লা চিল্লি, আমার ঘরের পাশে হলেও আমি পছন্দ করি না।
অন্যের জন্য করব কিভাবে, এই জন্য অল্প সময় গুছায় নিয়ে আসতেছি।
করবো কিভাবে, অল্প সময় গুছায় নিয়ে আসতেছি।
আজকে মুসলমানের দুরবস্থা কেন?
আজকে মুসলমানের দুরবস্থা কেন?
সংখ্যায় তো 200 কোটি, 70% সম্পদ মুসলমানদের কাছে।
সংখ্যায় তো 200 কোটি, 70% সম্পদ মুসলমানদের কাছে।
আমি শিক্ষিত মানুষকে জিজ্ঞাসা করতে চাই, বলেন 70% দুনিয়ার ধন সম্পদ কাদের কাছে?
শিক্ষিত মানুষকে জিজ্ঞেস করতে চাই, বলেন 70% দুনিয়ার ধন সম্পদ কাদের কাছে?
আমেরিকার কাছে, কানাডার কাছে, অস্ট্রেলিয়ার ইংল্যান্ডের কাছে, না ইউরোপের কাছে, না জাপানের কাছে?
আমেরিকার কাছে, কানাডার কাছে, অস্ট্রেলিয়ার ইংল্যান্ডের কাছে, ইউরোপের কাছে, না জাপানের কাছে?
70% সম্পদ মুসলমানের কাছে।
70% সম্পদ মুসলমানের কাছে।
আপনি মানবেন না, আপনি আমারটা তালা নোট করেন, তারপরে গুগলে যায় তালাশ করেন, গুগল আপনাকে আমার কথাই বলবে যে 70% সম্পদ দুনিয়ার মুসলমানের কাছে।
আপনি মানবেন না, নোট করেন, গুগলে যে তালাশ করেন, গুগল আপনাকে আমার কথাই বলবে যে 70% সম্পদ দুনিয়ার মুসলমানের কাছে।
সংখ্যায় 200 কোটি, খাই বেশি পড়ি বেশি।
সংখ্যায় 200 কোটি, পড়ি বেশি।
আমি তো বলি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে দুনিয়াকে জানাইতে চাই, হয় যদি আজকে 200 কোটি মুসলমান আমার কথা শুনতো, 5 বৎসর যদি মুসলমান, কেননা আমাদের ঘরে যেই ব্যবহৃত কাপড় আছে, আমি আমার ঘর বলি 10 বৎসর না 15 বৎসর ব্যবহার করলেও এটা শেষ হবে না।
আমি তো বলি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে দুনিয়াকে জানাইতে চাই, হয় যদি আজকে 200 কোটি মুসলমান আমার কথা শুনতো, 5 বছর যদি মুসলমান, আমাদের ঘরে যে ব্যবহৃত কাপড় আছে, আমি আমার ঘর বলি 10 বছর না 15 বছর ব্যবহার করলেও এটা শেষ হবে না।
সবার ঘরেই 5 বৎসর চলবে।
সবার ঘরেই 5 বছর চলবে।
যেই ব্যবহৃত কাপড় ঘরে আছে, ওনার ঘরে নাই নাকি?
যেই ব্যবহৃত কাপড় ঘরে আছে ওনার ঘরে নাই
5 বছর চলবে না?
5 বছর চলবে না?
আজকে যদি 200 কোটি মুসলমান বলে আমরা 5 বছর ধরে কোনো কেনাকাটি করবো না, শুধু কাপড় চোপড় প্রসাধনী।
আজকে যদি 200 কোটি মুসলমান বলে আমরা 5 বছর ধরে কেনাকাটি করবো না, শুধু কাপড় চোপড় প্রসাধনী।
ঢাকা শহরের কোন ঘরটা কোন বাসাটা ছোট একটা মিনি কসমেটিক্সের দোকান না?
ঢাকা শহরের কোন বাসাটা ছোট একটা মিনি কসমেটিক্সের দোকান না, বলেন আমাকে।
বলেন আমাকে। একটা রিক্সাওয়ালার ঘর পর্যন্ত মিনি কসমেটিক্সের দোকান, একজন গার্মেন্টস কর্মীর ঘরটা পর্যন্ত একটা মিনি কসমেটিক্সের দোকান।
একটা রিক্সাওয়ালার ঘর পর্যন্ত মিনি কসমেটিক্সের দোকান, একজন গার্মেন্টস কর্মীর ঘরটা পর্যন্ত একটা মিনি কসমেটিক্সের দোকান।
সে যদি বলে 5 বৎসর আমরা কোনো প্রসাধনী কিনবো না, 5 বৎসর কোনো কাপড় চোপড় কিনবো না, দুনিয়া সিধা হইতে সময় লাগবে না, 2 দিন পরে দেখবেন আপনাদের পায়ে সারা দুনিয়া পড়বে,
সে যদি বলে 5 বছর আমরা কোনো প্রসাধনী কিনবো না, 5 বছর কোনো কাপড় চোপড় কিনবো না, দুনিয়া সিধা হইতে সময় লাগবে না, 2 দিন পরে দেখবেন আপনাদের পায়ে সারা দুনিয়া পড়বে,
ওদের সব ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে।
ওদের সব ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে।
কিন্তু মানবে কে?
কিন্তু মানবে কে?
তো যেটা বুঝাইতেছিলাম দুরবস্থা কেন, একটু ভাবেন, চিরদিন এইখানে থাকবেন?
তো যেটা বুঝাইতেছিলাম অবস্থা কেন, একটু ভাবেন, চিরদিন এখানে থাকবেন?
আপনাকে নির্বাচিত করছে কে মানুষ হিসাবে?
আপনাকে নির্বাচিত করছে কে মানুষ হিসাবে?
আরে বলেন না, মানুষ হিসাবে কে নির্বাচিত করছে?
আরে বলেন না, মানুষ হিসাবে কে নির্বাচিত করছে?
নির্বাচক কে?
নির্বাচককে?
নির্বাচন কমিশনার?
নির্বাচন কমিশনার?
কোন দল, কোন জনগণ, কোন রাষ্ট্র কে?
কোন দল, কোন জনগণ, কোন রাষ্ট্র কে?
আরে জোরে বলেন।
আরে জোরে বলেন।
আল্লাহ বললে গুনাহ হবে না, 40 নেকি মিলবে, 40।
আল্লাহ বললে গুনাহ হবে না। 40 নেকি মিলবে, 40।
দুঃখ তো এইখানেই, এইখানে নাই কোনো যুবক যে ডেলি 10 বার আল্লাহ বলে, 10 বার বলুক যুবকরা।
দুঃখ তো এইখানেই, নাই কোনো যুবক যে ডেলি 10 বার আল্লাহ বলে, 10 বার বলুক যুবকরা।
অথচ ঢাকা শহর পুরা মাথার উপরে উঠায়া চলে।
অথচ ঢাকা শহর পুরা মাথার উপরে উঠায়া চলে।
ওর হাঁটার স্টাইল দেখলে অন্যরকম, বাইকে থাকলে আরেক রকম, পিছনে যদি আর কেউ থাকে তাহলে আরেক রকম।
হাঁটার স্টাইল দেখলে অন্যরকম, বাইকে থাকলে আরেক রকম, পিছনে যদি আর কেউ থাকে তাহলে আরেক রকম।
কিন্তু ও কার যৌবন দিয়ে চলে?
যৌবন দিয়ে চলে।
হ্যাঁ, যৌবনের দাম কত বলেন না, যৌবনের দাম কত?
যৌবনের দাম কত বলেন না, যৌবনের দাম কত?
নাইলে বলেন, নাইলে কলিকতা হারবালকে জিজ্ঞাসা করেন, চাইনিজ হারবালকে জিজ্ঞাসা করেন।
কলিকতা হারবালকে জিজ্ঞাসা করেন, চাইনিজ হারবালকে জিজ্ঞাসা করেন, যদি এটাও জিজ্ঞাসা করতে না মনে চায় তাহলে হারবালকে জিজ্ঞাসা করেন, যৌবনের দাম কত, ওইখানে বিক্রি হয় না?
যদি এটাও জিজ্ঞাসা করতে না মনে চায় তাইলে আমেরিকা হারবালকে জিজ্ঞাসা করেন, যৌবনের দাম কত, ওইখানে বিক্রি হয় না? না হয় না?
হয় না, হয় বিক্রি হয়, ঠিক না?
হয়, যৌবন বিক্রি হয়, ঠিক না? হুজুররাও কয় বিক্রি হয়।
কয় বিক্রি হয়।
দুরবস্থা হবে না কেন এই উম্মতের?
দুরবস্থা হবে না কেন এই উম্মতের?
যেই উম্মত কয় যৌবন হারবালে বিক্রি হয়, যৌবন কই বিক্রি হয়?
হারবালে বিক্রি হয়, যৌবন কই বিক্রি হয়?
হারবালে।
হারবালে।
যৌবন কে দিছে?
যৌবন কে দিছে?
ওর বাহাদুরের উৎস কি?
বাহাদুরের উৎস কি?
যুবকের বাহাদুরির উৎস কি?
যুবকের বাহাদুরের উৎস কি?
ওর যৌবন। যৌবন যৌবন না থাকলে ওর দিকে কেউ তাকায় চোখ টিপি দিত না, যৌবন না থাকলে ওর দিকে তাকায় কেউ মুস্কি হাসি দিত না।
যৌবন। যৌবন যৌবন না থাকলে ওর দিকে কেউ তাকায় চোখ টিপি দিত না, যৌবন না থাকলে ওর দিকে তাকায় কেউ মুস্কি হাসি দিত না।
তৃতীয় লিঙ্গ দেখেন না, দেখা খালি হাততালি দেয়।
লিঙ্গ দেখেন না, দেখা খালি হাততালি দেয়।
আজ পর্যন্ত তো কেউ চোখ টিপি দিল না, আজ পর্যন্ত তো কেউ ফুলে ফুল দিল না।
আজ চোখ টিপি দিল না, আজ পর্যন্ত তো কেউ ফুলে ফুল দিল না।
ওর উৎস তো হলো যৌবন।
উৎস তো হলো যৌবন।
তো সারাদিনে 10 বার আল্লাহ বলেন।
সারাদিন 10 বার আল্লাহ বলে।
এই মজমার কেউ নাই ডেলি 200 বার আল্লাহ বলে।
এই মজমার কেউ নাই ডেলি 200 বার আল্লাহ বলে।
বলুক আমাকে, পীরের মুরিদও তো দেখতেছি এক আধজন হবে, ডেলি 200 বার আল্লাহ বলেন, অথচ 24 ঘন্টা ভোগ করি কাঠটা।
বলুক আমাকে, পীরের মুরিদও তো দেখতেছি এক আধজন হবে, 200 বার আল্লাহ বলেন। 24 ঘন্টা ভোগ করি কাটটা।
আরে কার?
আরে কার?
হ্যাঁ, অক্সিজেন কয় লিটার বলেন না?
হ্যাঁ, অক্সিজেন কয় লিটার বলেন না?
550 লিটার অক্সিজেন নেন ডেলি।
550 লিটার অক্সিজেন নেন ডেলি।
ঢাকা শহর আজ থেকে 20 বছর আগের থেকে শুনে আসতেছি বসবাসের উপযোগী না, সবচেয়ে দূষণযুক্ত শহর ঢাকা।
ঢাকা শহর আজ থেকে 20 বছর আগে থেকে শুনে আসতেছি বসবাসের উপযোগী না, সবচেয়ে দূষণযুক্ত শহর ঢাকা।
কিন্তু তারপরও ছোটবেলার থেকে শুনে আসতেছি, তারপরও দেখতেছি ডেলি 550 litre oxygen pure supply দিতেছে কে?
কিন্তু তারপরও ছোটবেলার থেকে শুনে আসতেছি, তারপরও দেখতেছি daily 550 litre oxygen pure supply দিতেছে।
হ্যাঁ, ডেলি কয়বার শ্বাস নেন?
হ্যাঁ, ডেলি কয়বার শ্বাস নেন?
80,000 বার নেই, 80,000 বার ছাড়ি।
80,000 বার নেই, 80,000 বার ছাড়ি।
80,000 বার আমার ভিতর থেকে আল্লাহ কার্বন ডাই অক্সাইডকে আউট করেন, 80,000 বার।
80,000 বার আমার ভিতর থেকে আল্লাহ কার্বন ডাই অক্সাইডকে আউট করেন, 80,000 বার।
ডেলি কিডনি কয়বার আল্লাহ ডায়ালিসিস করেন?
ডেলি কিডনি কয়বার আল্লাহ ডায়ালিসিস করেন?
আরে বলেন না, 36 বার আপনার কিডনিকে ডায়ালিসিস করেন।
আরে বলেন না, 36 বার আপনার কিডনিকে ডায়ালিসিস করেন, এখনো কিডনি সবারটা ডায়ালিসিস হইতেছে, দাঁড়ায় আছে উঠটা হইতেছে, বৈশা আছে উঠটা হইতেছে, শুয়া আছে উঠটা হইতেছে।
এখনো কিডনি সবারটা ডায়ালিসিস হইতেছে, দাঁড়ায়া আছে উঠটা হইতেছে, বৈশা আছে উঠটা হইতেছে, শুয়া আছে উঠটা হইতেছে। কিন্তু আপনাদের বিজ্ঞান বিজ্ঞান বিজ্ঞান, কিছু শিক্ষিত লোক আছে শুধু সারাদিন বিজ্ঞান নিয়ে থাকে।
কিন্তু আপনাদের বিজ্ঞান বিজ্ঞান বিজ্ঞান, শিক্ষিত লোক আছে শুধু সারাদিন বিজ্ঞান নিয়ে থাকে।
ওর বিজ্ঞানকে আমি জিজ্ঞাসা করি, 7 দিন ডায়ালিসিস করে দেখাতো, পুরা সপ্তাহ ডায়ালিসিস করে দেখাতো।
বিজ্ঞানকে আমি জিজ্ঞাসা করি, 7 দিন ডায়ালিসিস করে দেখাতো, পুরা সপ্তাহ ডায়ালিসিস করে দেখাতো।
বিজ্ঞানের কাছে তো 7 দিন ডায়ালিসিস করার প্রসেসিং টেকনোলজি এখনো আসে নাই।
বিজ্ঞানের কাছে তো 7 দিন ডায়ালিসিস করার প্রসেসিং টেকনোলজি এখনো আসে নাই।
বরং এখন ডাক্তার বলবে 7 দিন করাইতে হলে আর করার দরকার নাই, বাড়িতে রাখেন, যেই কদিন বাঁচে বাঁচুক, তারপরে মরা যাবে।
বরং এখন ডাক্তার বলবে 7 দিন করাইতে হলে আর করার দরকার নাই, বাড়িতে রাখেন, যেই কদিন বাঁচে বাঁচুক, তারপরে মরে যাবে।
5 দিনের উপরে তো ডায়ালিসিস করতে পারে না।
5 দিনের উপরে তো ডায়ালিসিস করতে পারে না।
বিজ্ঞান বিজ্ঞান বলেন সারাদিন,
বিজ্ঞান বিজ্ঞান বলেন সারাদিন,
4 ঘন্টা তো লাগে একবার ডায়ালিসিস করতে, টাকা বাদিয়ে দিলাম।
4 ঘন্টা তো লাগে একবার ডায়ালিসিস করতে, টাকা বাদিয়ে দিলাম।
আমার আল্লাহ তো ডেলি ডায়ালিসিস করেন, 40 মিনিটে একবার কমপ্লিট করেন, 40 মিনিটে।
আমার আল্লাহ তো ডেলি ডায়ালিসিস করেন, 40 মিনিটে একবার কমপ্লিট করেন, 40 মিনিটে।
24 ঘন্টায় 36 বার ডায়ালিসিস হয়, 200 বার তো আল্লাহ বলেন।
24 ঘন্টায় 36 বার ডায়ালিসিস হয়, 200 বার তো আল্লাহ বলেন।
একটু নিজের বিবেককে জিজ্ঞাসা করেন, কালকে এই মুখটা কি করে দেখাবেন আল্লাহকে?
একটু নিজের বিবেককে জিজ্ঞাসা করেন, কালকে কি করে দেখাবেন আল্লাহকে?
না যায়া বলবেন আমি আধুনিক ছিলাম, আমি এডুকেটেড।
না যায়া বলবেন আমি আধুনিক ছিলাম, আমি এডুকেটেড, ওটাও তো আল্লাহ বলে দিছে তুই এডুকেটেড, এডুকেটেড তোকে বানাইলো কে?
ওটাও তো আল্লাহ বলে দিছে তুই এডুকেটেড, এডুকেটেড তোকে বানাইলো কে? এই জন্যই তো এক জায়গায় আল্লাহ বলে, আমা কুন্তা মা আম্মাহিনা, তুই নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না।
এই জন্যই তো এক জায়গায় আল্লাহ বলে মাহিনা, নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না, জাআলাকা দামা, বলনা তোকে রক্তে রূপান্তরিত কে করলো?
ফামান জাআলাকা দামা, বল না তোকে রক্তে রূপান্তরিত কে করলো। ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো।
ওমান জাআলাকা মুদগা, রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো?
ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে বানাইলো।
ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে বানাইলো?
ওমান কাসা আলাইহি লাহমা, সুন্দর করে নিখুঁতভাবে চামড়ার গোশতের আবরণ কে চড়াইলো।
ওমান কাসা আলাইহি লাহমা, সুন্দর করে নিখুঁতভাবে চামড়ার গোশতের আবরণ কে চড়াইলো?
আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না?
আমা কুনতা সগীরা, ছোট ছিলি না?
ফামান কাব্বারাক, বল না তোকে বড় কে করলো।
ওমান কাব্বারা, বলনা তোকে বড় কে করলো?
দুনিয়াতে তো আমেরিকা তো এতটুকু আছে শর্ট ফিগার, আজ পর্যন্ত 1 ইঞ্চি বাড়ায় দেখাইতে পারলো না।
দুনিয়াতে তো আমেরিকা তো এতটুকু আছে শর্ট ফিগার, আজ পর্যন্ত 1 ইঞ্চি বানায় দেখাইতে পারলো
আল্লাহ বলে তোকে 6 ফিটের কে বানাইলো বল?
কে বানাইলো বল?
আমা কুন্তা যাইফা, তুই কি মার পেটের থেকে দুর্বল আসিস নাই?